স্বাগত জানাবো মমতা ব্যানার্জির পুলিশ মমতার পুলিশ মাম্পি দাসের ইস্যুতে সপাটে মমতা পুলিশ পশ্চিম বাংলার গণতন্ত্র গাড়ির সুরক্ষা এবং সংবিধানকে বাঁচানোর জন্য কলকাতা হাইকোর্টের ভূমিকা অনস্বীকার্য মিসইউজ অফ পুলিশ আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা এই পুলিশগুলোকে অ্যালাউ করছে আমাদের ময়না বিধানসভার কনভেনার গৌতম গুরুকেও ভাসানোর চেষ্টা হচ্ছে এসডিপিও তমলুক অস্ত্র রেখে দিয়ে এসছে গিয়ে আমাদের পটাশপুরের মন্ডল প্রেসিডেন্ট সত্যজিৎ মাইতি তাকে হ্যান্ডমেড বন্দুক দিয়ে ওখানকার এক তার কাটা ওসি অ্যারেস্ট করেছে আমরা এর প্রতিবাদ